নানি গো গো,
আর কি কাজ?
এই উঠো, তুমি কি করবান চাইনে?
ঘাস উঠি ভেঞ্চি কাম করবানছি।
এই যে তুমি যে আমার এই বিয়া করবার নিকে পাগল হইছো, সারা এলাকার মানুষ যে নাগে দিছো আমার পিছে, বিয়া করাইবে বিয়া করাইবে, আমি তো বিয়া করুম না।
হ্যাঁ কে?
বিয়া করুম কে?
হ্যাঁ
এখনকার মেয়ারা বিয়ার আগে প্রেম সেম কইরে তারপরে হইলো মনে করো ডেটিং মেটিং করে একবার খল খোলা বল বলা হয়ে জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ওই বিয়া শিয়া করুম না, বিয়েটা করুম না।
আমি টেস্ট করে বিয়া করামু। আমি টেস্ট করুম কেমবে?
কেমনে কি টেস্ট করবা, কেমনে আমি বুঝুম কেমনে?
হুন
এই ওটা ওটা কি আমার পরীক্ষা করবার দিব বিয়ার আগে? যে এই বিয়ার আগে পরীক্ষা করো, এটা হইলো সত্যি, এটা হইলো ওই যে ভার্জিন।
আমি হুন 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 আমি কই, আমি তো ছোট্ট না, নে আমি পরীক্ষা কইরে হেটা বিয়া করামু। পরীক্ষা করবি কেমবে? ওই যে আলু গুঠা আছে না, তো আলু আলু গুঠা তোমার কে তোমার বাংলা ভাষায় বুঝার নাম না, বিসি বিসি।
কি কি এর আলু গুঠা? দূরপুরি কি আলু গুঠা দিয়ে কি করুম?
ওইটা দুইটা দুই রং করবা, একটা করবা লাল আর একটা করবা এই গ্রিন, দুইটা দুই রং করবা।
এই বিসি হলো কি লাল রং আর সবুজ রং করুম কইরা?
হ, সবুজ রং কইরা রাখবি, বিয়া করে আনুম না।
হ্যাঁ
তার বাদে বাসর ঘরে যাবি, বাসর ঘরে গেলে তাদের যখন বোর বোগালে যাবি তখন তো বউ তো মনে করো যে ওইটা মুহি দেখবো, দেখলে যদি দেখে, যদি কয় বলে যে এটা এমবে কে, তাহলে অসত্যি, আর যদি না বুঝে তাহলে সত্যি।
হ্যাঁ হ্যাঁ।
বুঝা না? আমার বুদ্ধি আছে।
ওরে বুড়ি, তুমি তো আমার সে একখানা আইডিয়া দিছো, এটা তো আমার মাথায় আসল না।
হ্যাঁ,
এটা তুমি কোন দিকে শিখলে গো?
খাপের খাপ চুমকির বাপ, বাবার রাস্তায় ছবিশ মামলা হবে ডিসমিস।
ও নানি, তোমার এই আইডিয়া এটা কোন দিকে দিলা?
ও
আমার তো খুশি হচ্ছে।
আমার মাথায় বুদ্ধি আছে।
তাহলে আমি এখন রাজি না? তাহলে এই যে তুমি এলাকার সব মানুষ যেমনি লাগিয়ে দিছো আমার পিছে বিয়ে করবে নিয়ে, আমি মেয়ে বিয়ে করুম একটা।
হ্যাঁ, রাজি হওগা। হ্যাঁ হ্যাঁ
এখন তুমি যেহেতু আমার আইডিয়া দিছ, এখন তো আমার কোনো প্রবলেমই নাই।
হ্যাঁ
এখন আমি একবারে নিশ্চিন্তায় বিয়ে করুম। যদি দেখি হইলো বাসর ঘরে ওটা চিনা হালাই বুঝা হালামু যে ওটা খোলা খোলা গাবলা গাবলা হয়ে গেছে গা।
হ্যাঁ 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 কইব এটা কি এমবেকে হে সংখ্যা ধরা পড়বো।
হ্যাঁ, হেসুমকে ওই যে দেরালাম, তখন যদি বিয়ে হয়ে যায় তখন কি ওটা খেয়ে দিয়ে হারুম?
হ্যাঁ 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 খা দামনি, এমন বুদ্ধি করে খা দামু না, খা দামু কে রে?
হ্যাঁ, তাহলে
যদি ধরা পড়ে তে সে খা দামু, আর যদি ধরা না পড়ে তাহলে রাখুম।
ওইটাই তো আমি কইলাম যে ধরা পড়লে হেসুমকে খেদাইবে, তাহলে কইলাম আমি ওটা নে খাম না,
হ্যাঁ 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 তা খা দামুনি, আমি এমন গাছন তো জানি, একলাই যাইব গাছুম।
না? আচ্ছা তাহলে ন ওই ওই বেতে একটা ডেট দিচ্ছে ন, মেয়েটা দেখে এ লুঙ্গি পিন্ধাই যাবো।
হ্যাঁ না, হ্যাঁ লঙ্গে বিন্দাই নাও
এ পুরান লুঙ্গি, নতুন একটা লুঙ্গি কিনে দিবা না বিয়ার মধ্যে?
দিমনি পরে ওহন ওহন আবার দেখলে বেক মেয়েরা পাগল হইব যে ডানুম হেডাছে না।
তোমার এই শাড়িটা দিয়ে আমার একটা শার্ট বানিয়ে দিও।
দিমনি দিমনি, হ শাড়ি দিমু।
হ্যাঁ, ন তাহলে ন জায়গা।
আহ।